বিজেপি পঞ্চায়েত প্রধান ও তৃণমূল কর্মী গ্রেপ্তার, অস্ত্র কিনতে গিয়ে হাতে নাতে পুলিশের জালে। মালদার মানিকচক থানার নাজিরপুর পঞ্চায়েতের হরিপুর এলাকার ঘটনা। এই ঘটনায় মানিকচক পুলিশ বিজেপির পঞ্চায়েত প্রধান সহ 6 জনকে গ্রেপ্তার করেছে। ধৃতদের মধ্যে একজন তৃণমূল কর্মীও রয়েছে। অস্ত্র বিক্রি করতে আসার অভিযোগ তৃণমূল কর্মীর বিরুদ্ধেও। পুলিশি অভিযানে উদ্ধার 7 mm পিস্তল, 4 রাউন্ড গুলি, নগদ টাকা, দুটি মোটরবাইক, বেশ কয়েকটি মোবাইল ফোন। ধৃতদের কয়েকজন গত মাসে ভূতনিতে রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও জুয়েলারি দোকানে ডাকাতির চেষ্টার ঘটনায় জড়িত বলে সন্দেহ পুলিশের। ধৃতদের শনিবার তোলা হচ্ছে মালদা জেলা আদালতে। 10 দিনের হেফাজতের আবেদন জানাবে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, অস্ত্রের লেনদেন হচ্ছে বলে গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় মানিকচক থানার পুলিশ। হরিপুরে একটি মন্দিরের কাছে তাদের ঘিরে ফেলে। অভিযানের সময় কয়েকজন পালিয়ে গেলেও 6 জনকে হাতে নাতে গ্রেপ্তার করা সম্ভব হয়। এদিকে অস্ত্রের লেনদেনের ঘটনায় বিজেপি প্রধান এবং তৃণমূলের কর্মী গ্রেপ্তার হওয়ায় শুরু হয়েছে রাজনৈতিক চাপান উতর। এই ঘটনায় বিজেপি নেতা গৌরচন্দ্র মণ্ডল বলেন, পুলিশ চক্রান্ত করে মিথ্যা মামলায় বিজেপি প্রধানকে ফাঁসিয়েছে। পুলিশ তৃণমূলের হয়ে কাজ করছে। যাদেরকে গ্রেপ্তার করার কথা তাদেরকে গ্রেপ্তার না করে শুধু বিজেপির লোকজনকে গ্রেপ্তার করছে। অন্যদিকে মালদা জেলা তৃণমূল নেতা বাবলা সরকার জানান, বিজেপির যে প্রধান গ্রেপ্তার হয়েছে তিনি বিহারের দুষ্কৃতীদের সঙ্গে অস্ত্র কারবারে যোগ আছে বলে সন্দেহ করেন। পুলিশ আইনের পথে কাজ করবে। তৃণমূল হোক বা বিজেপি, কেউ দুষ্কৃতিমূলক কাণ্ডের সঙ্গে যুক্ত হলে পুলিশ আইনত ব্যবস্থা নেবে।
আমরা এর আগেও বলেছি, উনি তো বিজেপির প্রধান শুনেছি, আমরা এর আগেও বলেছি মালদা জেলার একটা সাইড দিয়ে বিহার ঝাড়খণ্ডের পুরো বর্ডার, এবং দেখা যায় ওইসব এলাকাগুলোতে জেলাতে ডাকাতি, সোনার দোকানে হ্যান ত্যান চুরি সব কিছুতে লিপ্ত থাকে এই সেই বিহার ঝাড়খণ্ডের দুষ্কৃতীরা। এবং যেহেতু ভারতীয় জনতা পার্টির ওই এলাকাগুলোতে ভারতীয় জনতা পার্টিরও যারা আমরা অনেকেই আছে যারা তাদের সাথে যোগাযোগ আছে। আজকে যে নাজিরপুরের ঘটনা, সে প্রধান পাশেই তো মানিকচকের পরে গঙ্গা পার হলেই বিহার ঝাড়খণ্ড, তারা এখান থেকে কিন্তু এই বাংলাকে অশান্ত করার জন্য এই কারবারগুলো করে, প্রধানও তাই করেছে। প্রয়োজনীয় ব্যবস্থা সরকার নেবে। এবং এরকম অনেক আছে যারা বিহার থেকে দুষ্কৃতী এনে ভোটের সময় বিজেপিরা এখানে রাজনীতি করার চেষ্টা করে। এটাই ওই ভোটের সময় তাদের যে আমদানি, সেই আমদানির একটা পার্ট এটা। বিজেপির প্রধান ওপারে বিজেপি, বিহার থেকে সব ওদের লিঙ্ক থাকে। ভোটের সময় দুষ্কৃতীদেরকে এখানে ঢুকিয়ে দেওয়া হয় বিজেপিতে প্রচার করার জন্য, ভোট করার জন্য। ওখানকার নেতারা উস্কানিমূলক কথা বলে ভারতীয় জনতা পার্টি, এটা কালচার ওদের, বাইরের থেকে আতঙ্ক করে লোককে করে। এবং এটাও ওই প্রধানও তার বাইরে না, কারণ সেও বিজেপি করে, তারও ওই পারে যোগাযোগ আছে, সেখান থেকে তারা এইসব আমদানি করেছে বাংলাকে অশান্ত করার জন্য, মালদাকে অশান্ত করার জন্য। পুলিশ তো অ্যারেস্ট করেছে, ধরবে পুলিশ, ব্যবস্থা নেবে পুলিশ, চেষ্টা করে। যেহেতু পুরোটাই নদীপথ, নদীপথ থেকে কখন কীভাবে নজর করা যায় না। আর ব্যবসা বাণিজ্য বা বিভিন্ন কাজে এপারে ওপারে লঞ্চে যায়, আর ওখানকার দুষ্কৃতীরা এখানে আমাদের বিজেপির কর্মীরা, নেতৃত্বরা শেল্টার দেয়, আর দুষ্কৃতীরা এখানে এসে এগুলো করে এবং তার সত্ত্বেও তারা কেনাবেচা করে। এখানকার লোকাল ভারতীয় জনতা পার্টির অনেক দুষ্কৃতী নেতৃত্ব আছে তারা। আর একটা বলছেন যে কোনো যুব কংগ্রেস, এখন অনেকেই তো ভারতীয় জনতা পার্টির সাথে যুক্ত হয়ে এগুলো কারবার করে, কেউ কেউ আবার তৃণমূলের কথা দেয়।
যুব সদস্য। তৃণমূল কংগ্রেসের। তৃণমূল কংগ্রেসের।
যদি তৃণমূলেরও কেউ এরকম এসব থাকে, আমাদের দল কাউকে না, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার কথা হলো, যে কোনো অন্যায় কাজে তৃণমূল কেন, কোনো পার্টিকে দেখা নেই, তৃণমূল হলেও তার কিন্তু শাস্তি হবে পুলিশের বিচারের দ্বারা।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.